ভারতকে ধ্বংস করতে পারবে পাঁচটি দেশ, যাদের সাথে যুদ্ধ কিংবা সংঘাতে জড়ালে টিকতে পারবে না ভারত। ভারতের সেনাবাহিনীর অস্ত্রের কিছু ঘাটতি রয়েছে। এর মধ্যে প্রধানত বন্দুক, ট্যাঙ্ক, বিমান এবং পদাতিক বাহিনীর জন্য গোলাবারুদের গুরুতর অভাব রয়েছে। আর এই অভাব একটি যুদ্ধে প্রতিপক্ষের সাথে লড়াই করা ভারতের জন্য খুবই কঠিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানবো এমনই পাঁচটি দেশ সম্পর্কে যাদের সাথে যুদ্ধ কিংবা সংঘাতে জড়ালে ধ্বংস হয়ে যাবে ভারত। তাহলে চলুন সেই পাঁচটি দেশ সম্পর্কে বিস্তারিত ভিডিওতে জেনে নেই। ভিডিও শুরুর আগে বলে রাখি, আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। নম্বর পাঁচ, বাংলাদেশ। মিলিটারি শক্তিতে এগিয়ে বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সামরিক শক্তিমত্তার দিক দিয়ে বাংলাদেশের অবস্থান অনেকটা এগিয়ে। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী বাংলাদেশের সেনাবাহিনীতে সক্রিয় সেনা রয়েছেন আনুমানিক এক লাখ ষাট হাজার। বিশ্বে দুই হাজার চব্বিশ সালে সামরিক শক্তির বিচারে একশো পঁয়তাল্লিশ দেশের মধ্যে সাঁইত্রিশতম অবস্থানে রয়েছে বাংলাদেশ। দুই হাজার তেইশ সালে এ অবস্থান ছিল চল্লিশতম। সেনাবাহিনীতে ট্যাঙ্কের সংখ্যা তিনশো বিশটি, সামরিক যান রয়েছে তেরো হাজার একশোটি। সুতরাং বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ালে ভারতকে এর চরম মূল্য দিতে হবে। নম্বর চার, কানাডা। কানাডার সাথে দীর্ঘদিনের শত্রুতা ভারতের। কানাডা চায় ভারতের সাথে যুদ্ধে জড়িয়ে ভারতকে নিজেদের দখলে নেওয়া। সামরিক শক্তির দিক থেকে বেশ এগিয়ে কানাডা। বন্দুক ব্যবহারও ভারতের চেয়ে এগিয়ে কানাডা। ভারত ব্যবহার করে এসএমজি বন্দুক এবং কানাডার ব্যবহারে রয়েছে A K forty seven update version. তাই তো বন্দুক লড়াই ভারতের চেয়ে অনেকটা এগিয়েই থাকবে কানাডা। নম্বর তিন, ইরান। মুসলিম দেশগুলোর সাথে ইরানের রয়েছে সুমধুর কূটনৈতিক সম্পর্ক। বিশ্বের যতগুলো মুসলিম দেশ রয়েছে, বিশেষ করে সৌদি আরব, পাকিস্তান, বাংলাদেশ, এই দেশগুলোর সাথে ইরানের কূটনৈতিক সম্পর্ক বেশ ভালো। যদি ভারত ইরানের সাথে সরাসরি যুদ্ধ জড়াতে চায় তাহলে এই দেশগুলোর পূর্ণ সমর্থন পাবে ইরান, যার কারণে খুব সহজে ভারতকে বিধ্বস্ত করতে সক্ষম হবে তারা। নম্বর দুই, পাকিস্তান। ভারতের অনেক রাজনীতিবিদ পাকিস্তানের বিরুদ্ধে বেশ কড়া ভাষায় কথা বলছেন। পাকিস্তানকে সমুচিত জবাব দেবার হুমকি দিয়ে থাকেন অনেকে, কিন্তু বাস্তবতা হলো পাকিস্তানের সাথে এক প্রকার ভয়েতে যুদ্ধে জড়াতে চায় না ভারত। সামরিক শক্তি থেকে শুরু করে সবকিছুর দিক দিয়েই এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের সাথে যুদ্ধে জড়াতে গেলে রীতিমতো বিধ্বস্ত হবে ভারত। নম্বর এক, চীন। ভারত যদি চীনের সাথে যুদ্ধে জড়ায় তাহলে ভারত দখল করবে পাকিস্তান। ভারত চীন এই দুই দেশের মধ্যে সম্পর্ক খারাপ আগে থেকে। শুধু চীন নয়, প্রতিবেশী সকল দেশের সাথে ভারতের রয়েছে দ্বন্দ্ব। যদি কোনোদিন ভারত চীনের সাথে যুদ্ধে জড়ায় তাহলে এই সুযোগ পাকিস্তান এবং বাংলাদেশ, পাশাপাশি মিয়ানমার, তারা সুযোগ নেবে ভারত দখলের। মূলত এই কারণে চীনের সাথে যুদ্ধে পারবে না ভারত। ভারতকে বিধ্বস্ত করতে সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে চীন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এমনই তথ্যবহুল ভিডিও পেতে দা বগুড়ার সাথেই থাকুন।